একটি সুন্দর জঙ্গল ছিল। নদীর ধারে ছিল এক বিশাল গাছ, যেখানে থাকত এক বুদ্ধিমান বানর, নাম তার মিঠু। সে সারাদিন কলা খেত, গান গাইত আর আনন্দে সময় কাটাত।
আহা, কি দারুণ দিন আজ! কলাগুলো কত মিষ্টি! এই গাছটাই তো আমার রাজ্য।
এই বানর ভাই, তোমার কলাগুলো দেখতে বেশ মজাদার, একটা দিতে পারবে? সারাদিন কিচ্ছু খাইনি।
তারপর থেকে তারা দুজন ভালো বন্ধু হয়ে গেল। প্রতিদিন বানর কলা দিত আর কুমির নদীর ওপারের গল্প শোনাত। তাদের বন্ধুত্বে ভরে উঠল নদীর পাড়।
কলাগুলো তো মিষ্টি ঠিকই, কিন্তু জানো, ওই বানরের হৃদয় নিশ্চয়ই আরও মিষ্টি। কুটু, কালি ওকে নিয়ে এসো, আমি ওর হৃদয় খাবো।
এই মিঠু, চলো আমার বাড়ি যাই নদীর ওপারে, সেখানে আরও সুস্বাদু ফল আছে, তুই পছন্দ করবি।
নদীটা কত সুন্দর দেখাচ্ছে! তোমার বাড়ি নিশ্চয়ই খুব দূরে। আমি অধীর হয়ে আছি ওই ফল খাওয়ার জন্য।
আমি একটা কথা বলবো। আমার স্ত্রী তোমার হৃদয় খেতে চায়। আমি দুঃখিত বন্ধু।
কি বলছো? তুমি আগে বলতে পারতে। আমি তো হৃদয় গাছে রেখে এসেছি। চলো ফিরে যাই, আমি নিয়ে আসি।
<laughs> ও বোকা কুমির, কেউ কি হৃদয় গাছে রেখে যায় নাকি? তুই তো একদম মূর্খ।
এইভাবে বুদ্ধিমান বানর তার বুদ্ধি দিয়ে বিপদ থেকে রক্ষা পেল। মনে রেখো বাচ্চারা, বুদ্ধি শক্তির চেয়েও বড়।